ভাই এক একটা দানব মাশাআল্লাহ, একদম সেম টু সেম।
দানব মানে ভাই দানবের থেকেও বেশি দানব।
কালারটা দেখছেন খালি জল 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 করতেছে মাশাআল্লাহ। দুইটার একদম সেম টু সেম, এবং ঠোঁটের মধ্যেও কিন্তু আপনার লাল গিয়ারটাও মিস করে নাই, একদম পারফেক্ট জায়গায় আছে। তো ভাই আর দেখেন আমি নটটা নামাই দিছিলাম, মাদিরা কিন্তু ডিম আগলে আবার বয়ে গেছে।
জি ভাই,
দেখছেন কতটা লক্ষ্মী, নম্র, ভদ্র, সভ্য। তবে নটটা একটু পাজি আছে, মানে খাঁচায় হাত দেওয়া যায় না এই আর কি।
হাত দেওয়ার জন্য আক্রমণ করে ফেলে।
এইটুকু যদি মানায় নিতে পারেন তাহলে পেয়ারটা মনে করেন যে ভালো ডিম বাচ্চা পাইবেন। চোখ দেখেন একদম সেম টু সেম। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আছে আছে ঠান্ডা।
মাশাআল্লাহ ডিম আছে, দেয়া যায় আন্ডা হে, ইসকে গুজ মে আন্ডা হে, দু আন্ডা হে জমছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, কাশিমপুর, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, একদম আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সকলে ভাই ভালো আছি, আশা করি সবাই ভালো আছে।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাই একটু কালেকশন কম আছে, তারপরও 25 জোড়া কম না।
হুম হুম
তো যাক, দর্শক ভালো মন্দ অবশ্যই চিনে নেবে। আর আমার এখানে আসার ঠিকানাটা যদি কেউ আসতে চায় বা ভিজিট করতে চায় অথবা জানতে চায়, আমার ঠিকানা হলো কাজি মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
হুম
ফোন নাম্বার হলো 01314527040। হোয়াটসঅ্যাপ, ইমো, রকেট বিকাশ,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
জি সব কিছু আছে ইনশাল্লাহ। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর আপনার ভালোবাসার দর্শকদের কিছু বলার আছে?
ভালোবাসার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই কবুতরের যত্ন নেবেন এবং ওকে পর্যাপ্ত খাবার পানি সব এই সময় দিবেন, কারণ অতিরিক্ত গরম এখন। এই গরমের সময়টাও তাদের একটু এক্সট্রা পরিচর্যার প্রয়োজন হয়, যেমন মানুষের এক্সট্রা প্রয়োজন হয়, ওদেরও প্রয়োজন হয়। তো আশা করি সবাই সেটা ফলো করবে যারা কবুতর ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। কবুতরের পাশাপাশি কিন্তু বাইরের কাছে পাখি আছে, ঘুঘু আছে, যদি কেউ নিতে চান আপনারা নিতে পারবেন। মানে কবুতরের পাশাপাশি যাবতীয় যত কিছু আছে, খাঁচা থেকে বাটি থেকে মানে খাবার, ঔষধ সবকিছু আপনার বাড়ির কাছে পাবেন। তো অনেকেই কিন্তু দুর্দান্ত থাকেন যে এলাকায় আপনারা থাকেন, দেখা গেলো যে ওইখানে কিন্তু ওষুধপত্র পাওয়া যায় না ঠিকভাবে, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কবুতরের সাথে নিতে পারেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বিশাল বড় সাইজের হলুদ কালারের সিরাজি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন, সত্যি বলতে এটা অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন। আর শুরুতে দেখতে পাচ্ছেন হলুদ কালারের একজোড়া সিরাজি কবুতর। নন ভাই, এই সামনে যেটা আছে এটা কি
জি ভাইয়া, সামনে যেটা আছে এটা ভাইয়া মাদি, পিছনেটা নর।
মাদি?
জি জি, দানব মানে ভাই দানবের থেকেও বেশি দানব।
আর পিছনে একটা নর। এ তো ভাই এক একটা দানব মাশাআল্লাহ। এত বড় খাঁচা, তারপরও ঘোরাঘুরি করতে কষ্ট হয়ে যাইতেছে রে ভাই।
জি জি ভাইয়া জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে। আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য ভাইয়া 2700 টাকা অনলি।
2700 টাকা।
জি
ও ভাই একদম 2700, 2500 টাকা।
না ভাইয়া 2500 করে দিলাম ভাইয়া।
এটা কি লাস্ট?
আচ্ছা আরো 200 কমাই দিলাম ভাইয়া।
2300।
জি জি,
নয়ন ভাই, এই মালটা মানে এই কবুতর জোড়াটা থাকবো না, বিক্রি হয়ে যাইবো, কিন্তু আমি চাইছিলাম কি জানেন, আর 100টা টাকা যদি কমাইতেন তাহলে খুশি হইতাম ভাই।
আচ্ছা ওকে, আপনি বলছেন অবশ্যই কমাই দিলাম আমি, ঠিক আছে
2200, ওরে ভাই রে ভাই, সত্যি নয়ন ভাই আসলে আসলে এক একটা বড় মনের মানুষ, দেখতেই পাচ্ছেন। চমৎকার একজোড়া আপনার হলুদ কালারের সিরাজি কবুতর পাইতেছেন সবচেয়ে বিগ সাইজের মধ্যে। এবং এটা ভাই আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন আসলে এটা নেওয়ার চেষ্টা করেন, কারণ আমি তো সামনাসামনি দেখতেছি সাইজটা আসলে একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন, কোয়ালিটি ভালো আছে। পছন্দ হলে আজকের জন্য মাত্র 2200 টাকায়। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন,
এবং মিস মার্কিনও নাই এটার মধ্যে, দেখছেন অবস্থাটা, একদম মার্কিন 100%।
দেখেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া হলুদের মধ্যে ভাই আপনারা পাইতেছেন এক জোড়া ঘিয়াচুলির কালেকশন, আর দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। ও ভাই, হাড়ির পেছনে দাঁড়ায় রয়েছে, এটা হলো নবাবের বউ।
এটা মাদি ভাইয়া।
হ্যাঁ, আর এটা হলো নবাব।
জি জি জি, এই জন্য
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে নি?
ডিম বাচ্চা করা ভাইয়া।
কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাইয়া আজকের জন্য 1500 টাকা অনলি।
1500 টাকা। নয়ন ভাই একদম দিলেন
জি আচ্ছা 1300 করে দিলাম ভাইয়া, ফাইনাল 1300।
ফাইনাল 1300, একবারে সত্যি 1200।
আচ্ছা আরেকশো কমাই দিলাম, 1200। ওকে হ্যাঁ 1200।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক জোড়া ঘিয়াচুলি কবুতর পাইতেছেন মাত্র 1200 টাকা। সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকের জন্য 1200 টাকা একদম। বন্ধুরা এইখানে হচ্ছে চমৎকার এক জোড়া লক্ষা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, উড়া ধুরা ডাকে ভাই, উড়া ধুরা মাশাআল্লাহ, ঘুরা ঘুরা ডাকবো ভাই রে ভাই। ওরে বাবা, এটা লেজ তো দেখা যায় বিশাল।
বিশাল, এটার একেবারে নাই ভাই।
আর এইদিকে ওমা, এটা কেডা?
এটা আসলে প্রোডাকশনের স্বার্থে লেন্সটা কেটে দেওয়া হয়েছিল।
এ কি মুরগি?
এই একজন মানে পাল্টা ছিল এটা, তো লেন্সটা কেটে দিয়েছিল, তো আমি লেন্সগুলো তুলে দিচ্ছি, যাবে যে লেন্সগুলো গজাচ্ছে, একটু দর্শকদের ধরে একটু দেখাই দেন, লেন্স সব নতুন গজাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে নতুন গজাইতেছে, দেখছেন সিরিয়াল বাই সিরিয়াল গজাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সিরিয়াল বা সিরিয়াল
যাই হোক, তাহলে ডিম বাচ্চা করা মানে এটা একজন খামারির কবুতর, আপনি নিয়ে আসছেন এইভাবে।
ডিম বাচ্চা করা ভাইয়া। জি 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 অবশ্যই খামার। জি জি জি, সে প্রোডাকশন করা ছিল।
আচ্ছা, কত দাম চাইতেছেন কত ভাই?
এটা দাম ভাইয়া আজকের জন্য অনলি 1700 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই, 1500 টাকা।
জি একদম 1500 ভাইয়া। আচ্ছা আরো 100 কমাই দিলাম ভাই, 1400 টাকা।
ওরে ভাই রে ভাই, 1400, 1400 টাকায় ভাই দেখেন কত সুন্দর একজন আপনার লক্ষার কালেকশন পাইতেছেন।
ওকে 1400।
ভাই একটা কথা মনে রাখবেন যে সুন্দরী বিয়া করলেই কিন্তু জীবনটা সুন্দর হবে এটা কিন্তু না।
জি না অবশ্যই না
হ্যাঁ, ওই গায়ে একটু ময়লা আছে এটা স্বাভাবিক ভাই, ডিম বাচ্চা করলে ময়লা হবেই। ওই বেশি সুন্দর কিনতে যায় আবার ধরা খেন না কোনো জায়গাতে, ঠিক আছে?
হবে।
তো যারা নিতে চান ডিম বাচ্চা পারফেক্ট পাইতে চান তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে এই জোড়া নিয়ে পালেন, অন্তত প্রতি মাসে ডিম বাচ্চা ভালো পাইবেন। বন্ধুরা এইখানে রয়েছে লাল টুকটুকে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই কবুতর, যার ঝুটি, যার কালার, যার সাইজ দেখলে আপনারা বুঝতেই পারছেন অসাধারণ ঝুটিগুলা, দুইটার একদম সেম টু সেম। এবং ঠোঁটের মধ্যেও কিন্তু আপনার লাল গিয়ারটাও মিস করে নাই, একদম পারফেক্ট জায়গায় আছে। তো ভাই সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
জি ভাইয়া সামনে যেটা আছে এটা নর ভাইয়া, এটা মাদি। জি ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করে রানিং? এত সুন্দর করে দাঁড়ায় রয়েছে, নাই লড়াইলাম, একটু পরেই লড়াই।
জি দাম ভাইয়া এটা অনলি 2000 টাকা ভাইয়া।
তার দাম কত চাইতেছেন? 2000 টাকা। বেচবেন কত?
আচ্ছা 1800 টাকা ভাইয়া।
1800 টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা আরো কমাই দিলাম একটু, আরো 100 কমাই দিলাম, 1700।
কত? আরো 100, 1700।
জি আচ্ছা 1600 করে দিলাম, 1600।
ওরে ভাই 1600, একদম একদম 1600 টাকা হইলে কিন্তু চমৎকার লালের মধ্যে সেরা একজোড়া বোম্বাই কবুতর পাইতাছেন।
ওকে একদম
কোনো ভাই যদি পছন্দ থাকে, আরে ভাই আপনার পছন্দ হবে না কেন? এত সুন্দর ঝুটি, আবার ঝুটির উপরে মানে লালের উপরে আরো লাল টকটকা লাল, যেটা ঠোঁট এবং চোখের রিংটা পর্যন্ত পাইছে। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে জোড়া নিতে পারেন, পারফেক্ট একটা জোড়া আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র আজকের জন্য 1700 টাকা। এক হ্যাঁ হ্যাঁ ও 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা অনলি।
এ হায় হায় রে, এখনই তো আমার দর্শক গুলি করে হারছিল।
হ্যাঁ
ওরে কালা ভাই রে ভাই, কালা রাসগোল্লা একদম, এ তো দেখা যায় জম্মের কালা রে ভাই, জম্মের কালা মাশাআল্লাহ।
জি জি জন্মের কালা
আবার তো এই যে লাল চোখ, ফটোকপি, লাল গিয়ার, ওরে মাশাআল্লাহ, দুইটা একদম সেম টু সেম।
এবং দুইটার ফটোকপি, একটা ফটোকপি আরেকটা লাল গিয়ার।
কালারটা দেখছেন খালি জল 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 করতেছে মাশাআল্লাহ। ভাই এই বামে যেটা আছে যে এইটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর, ডিম বাচ্চা করা রানিং।
জি বামে যেটা আছে এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ উঠাও বাচ্চা, লাইরা ছেড়ে একটু লাইরা ছেড়ে দেখাই দিই। এই যে দেখেন সাইজটা দেখেন, কালারটা দেখেন, একদম জোস একটা কালার। তো কত চাইতেছেন ভাই?
এটা চাওয়ার রেট ভাই 2500 টাকা মতো।
চাওয়ার রেট 2500 টাকা। ও ভাই বেচবেন কত?
আচ্ছা বেচার দাম করে দিলাম 2200।
2200।
ওকে না আরো একটু কমাই দিলাম, বা 2000 করে দিলাম।
এটা কি লাস্ট করলেন? 2000।
জি আচ্ছা 1800 করে দিলাম, লাস্ট বলতে কিছু নাই আমার কাছে, কিচ্ছু নাই, সত্যি নাই।
এটা কি লাস্ট? লাস্ট বলতে কিছু নাই, সত্যি নাই? দেন 1700 টাকা দিছেন।
আচ্ছা ওকে 1700, ওকে দিলাম।
দর্শক বন্ধুরা দেখেন, লাস্ট বলতে কোনো কিছুই নাই, এর জন্যই মনে করেন যে চামেদা বামে মারলাম 100 টাকা কমাইলাম। তো এটা 1700 টাকায় নিতে পারবেন। দুইটা জুটিওয়ালা চুটিওয়ালা এবং লাল গিয়ারের মধ্যে পাইতেছেন, দুইটাই কিন্তু দোবাস, একদম একটার আরেকটার কার্বন কপি। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া লাল চুল্লি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের মধ্যে লাল কালারের মধ্যে লাল চুল্লি কবুতর। ভাই সামনে যেটা আছে এটা কি, আর পিছনে যেটা আছে নর।
এটা ভাই মাদি ভাইয়া, ওটা নর, ওটা ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ভাই ডিম বাচ্চা রানিং? আচ্ছা, আর ওই যে এটা কি বলতে চাইলেন, মল্ডিং?
ভাই নরটা মল্টিং হচ্ছে ভাইয়া বর্তমানে।
মল্ডিং হইতেছে না, মানে এটা হচ্ছে পুরান পশম ঝরতেছে।
জি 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 আবার নতুন পশম হবে
আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন ভাই?
ভাইয়া। এটা রেট হলো 1700 টাকা ভাই।
1700 টাকা।
জি ভাই 1500 দিয়ে দেবো ভাই,
ও ভাই বেচবেন কত? 1500 টাকা হলে দিয়ে দিবেন, হাসাই দিয়ে দিবেন?
100%।
1500 টাকায় দিতে হইব।
এই মালগুলো ভাই বর্তমানে রেয়ার, মালগুলো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আসলে 1500 টাকা কোনো মানে দামের মধ্যেই পড়ে না এটা।
আচ্ছা, দামের মধ্যে পড়ে না, কিন্তু যার কাছে টাকা নেই তার কাছে তো লাখ টাকা,
হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু কবুতর তো ভাই শৌখিন লোকের জন্য ব্যাপার আছে, ঠিক আছে।
এটা ঠিক না? হ্যাঁ, শৌখিন লোকের জন্য। কিন্তু ভাই ওই যে যাদের একটু টাকা পয়সা কম আছে তাদেরও কিন্তু ভাই স্বপ্ন আছে একজোড়া কবুতর পালবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেক্ষেত্রে আচ্ছা 100 কমাই দিলাম, ওকে যাক কমাই দিলাম, ওকে।
তা তাল গুলো কি 100 টাকা কমান যায় না? হ্যাঁ 1400। তো দর্শক বন্ধুরা 1400 টাকায় কিন্তু বিশাল বড় সাইজে একজোড়া লাল চুলি কবুতর পাইতেছেন। তো কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবে। ভাই ওরে ভাই, বাজারের সেরা কালেকশন আনলেন নাকি?
জি ভাইয়া
হ্যাঁ কালারিং রাজগোল্লা কবুতর।
হ্যাঁ জি জি ভাইয়া,
আচ্ছা, একটা তো বুঝলাম আকাশি কালারের মধ্যে, হ্যাঁ এইটা, আর এইটা ভাই সিলভারের মধ্যে পাইছে নাকি?
সিলভারের মধ্যে ভাইয়া, আনকমন একটা মাল,
ওরে ভাই, যেমন সুন্দর তেমন বডির কালার, চেহারা তো লাজুক।
লাজু।
মাশাআল্লাহ। আকাশিটা নর না মাদি?
ওটা হলো একবারে ওটা রাজকন্যা যাকে বলে।
ও রাজকন্যা।
হ্যাঁ রাজকন্যা।
আর হ্যাঁ, তার মানে ওইটা হলো রাজপুত্র আর ওইটা হলো রাজকন্যা।
আকাশিটা হলো ছেলে আর এটা হলো রাজকন্যা, তো রাজকন্যাই। হ্যাঁ রাজপুত্র ওটা। জি জি জি,
আচ্ছা, তাইলে এই জোড়ার নাম দিতে পারি যে রাজার রাজকন্যা নাকি?
এইটাই
আচ্ছা, তাইলে ডিম বাচ্চা করা কত চাইতেছেন?
ডিম বাচ্চা করা ভাইয়া। এটা আজকের জন্য ভাইয়া অনলি 3000 টাকা ভাইয়া।
3000 টাকা।
জি, 2500 হলে দিয়ে দেবো ভাইয়া।
বেচবেন কত? 2500 টাকা হলে দিয়ে দিবেন?
হ্যাঁ আচ্ছা, আরেকটু কমাই দিচ্ছি, এটা সবার সাধ্যের মধ্যে করে দিচ্ছি 2200 টাকা
সত্যি দিয়ে দিবেন? আচ্ছা দেন দেন দেন। আচ্ছা, 2200 টাকা, এটাই একদম একদম।
একদম।
দর্শক বন্ধুরা, 2200 টাকায় কিন্তু আপনারা পাইতেছেন রাজার রাজকন্যা। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই কালারটা কিন্তু ভাই একদম ইউনিক, একদম মাশাআল্লাহ দেখার মতো, যেমন সুন্দর তেমন মাশাআল্লাহ দেখতেও ভালো লাগে। বন্ধুরা, এখানে হচ্ছে একজোড়া রেসার কবুতর, তবে আর দুইটাই রেসার, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে সবজি, একটা হচ্ছে মিলি। ভাই সবজিটা এখানে নর না মাদি?
সবজিটা মাদি ভাইয়া, মিলিটা নয়, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর মিলিটা নর। আর ডিম বাচ্চা করা কত চাইতেছেন ভাই?
এটা ভাইয়া আজকের জন্য অনলি 2000 টাকা ভাইয়া।
2000 টাকা। একবার এগোয় দিলেন নাকি?
এটা না একবার তো অবশ্যই না, আমার তো একবার বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে কম কম বলতে যা আছে তাই
এটা হ্যাঁ, আমি যথেষ্ট চেষ্টা করি কাজ দর্শকদের জন্য, মানে যত কম দেওয়া যায়।
দেই। তাহলে দর্শকের লেগে আপনি কি করেন এমন দেখি?
আচ্ছা, দর্শকদের জন্য এই মালটা যদি আজকে নেয় একেবারে অনলি 1600 টাকা।
হ্যাঁ, একেবারে 1600 টাকা।
জি
দর্শকদের জন্য কি এতটুকুই যথেষ্ট?
আচ্ছা, আরো 100 কমাই দিলাম, ওকে হ্যাঁ 1500 করে দিলাম, এবার ঠিক আছে না?
1500, এবার ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। দুইটা দুই কালার হলে কি হবে, আপনারা দেখবেন যারা বিডার তারা কিন্তু এক কালারের সাথে জোড়া দেয় না, বেশিরভাগই জোড়া দেখবেন এক কালার সাথে আরেক কালার দেয়। কেন? যাতে বাচ্চার ব্লাড লাইনটা আরও শক্তিশালী হয়, মানে ভালো রেস করতে পারে, এর জন্যই কিন্তু দুইটা দুই কালার দিয়ে থাকে। তো যদি পছন্দ থাকে তো জোড়াটা আপনারা নিতে পারেন। কারণ ভাই বোম্বাই কবুতর, ওরে ভাই হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ বোম্বাই কবুতর।
জি ভাইয়া, জি বোম্বাই
এই যে জুটিগুলা দেখেন, দুইটারই আমি দেখাই দেই। আর এখানে এমন কিছু আছে? ও মাশাআল্লাহ, ডিম আছে, দেয়া যায়।
আছে ভাইয়া, আছে আছে ঠান্ডা।
अंडा है, इसके गुज में अंडा है, দু আন্ডা है, জমছে জমা ডিম না?
হ্যাঁ 100% জমা ভাইয়া।
ডিমের বয়স কেমন?
ডিমের বয়স 7 দিন।
7 দিন। আচ্ছা, কত চাইতেছেন ভাই
এটা হলো আজকের জন্য 2000 টাকা ভাইয়া।
আজকের জন্য? 2000।
জি
আমার ভালোবাসার দর্শকদের জন্য কত?
1800, আরো 100 কম 1700।
1800 টাকা। আরো 100 কম 1700।
জি
প্রাণপ্রিয় ভাইদের জন্য কি 1700 টাকাই?
1700 করে দিলাম ভাইয়া, লাস্ট।
এটাই লাস্ট, এখানে আর কোনো কমতি নাই
আর কম তো ভাই, কমতে দিলে তো ভাইয়া আমার কমে যাবে ভাইয়া, থাকবে না।
না। ওই যে নয়ন ভাই বলতে তো, আচ্ছা যাই হোক, বেশি আর জোর করবো না, থাইগা।
আচ্ছা যাক, হ্যাঁ 1700 একদম কমাই দিচ্ছি, দুইটা ডিম সহ।
দুইটা দিয়ে জমা ডিম সহ তাহলে 1700 টাকায় দর্শক বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ জমা ডিম সহ।
আর আপনারা যদি কয়াবিলা যদি 50-100 টাকা কম করাইতে পারেন তো এটা আপনারা দেখেন কি করেন। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে লাল কড়া লাল একজোড়া রাজগোল্লার কালেকশন। বর্তমানে মনে করেন যে বাংলাদেশের মানুষ এগুলো এখন, এটাগুলো কিন্তু আমাদের দেশি কবুতর, সবাই কিন্তু এখন বর্তমানে এগুলা মানে পছন্দ করে, কারণ জনপ্রিয়তা এখন বেশি। তো দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে সেম টু সেম কালার। ও ভাই, বামে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাইয়া,
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা নর। জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা করা ভাই? কত চাইতেছেন নয়ন ভাই?
এটা আজকের জন্য 2500 টাকা অনলি ভাইয়া।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি, একদম 2200 ভাইয়া।
2200। নয়ন ভাই, এটা কি লাস্ট?
আচ্ছা 2000।
2000, একদম 2000।
জি, 2000 একদম ফাইনাল।
তো দর্শক বন্ধু, এটা কিন্তু ফাইনাল রেট, একদম আপনার 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। কত সুন্দর একজোড়া কবুতর, দুইটার চোখ দেখেন একদম সেম টু সেম। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। 2000 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া কালেকশন করতেছেন। যারা ওই যে 3500 টাকাতে কিনতে চান, আমি মনে করি তার চেয়ে ভালো কোয়ালিটি আছে এটার মধ্যে। ও নয়ন ভাই, ও ভাই, সাদা দবদবার মধ্যে কি দেখতেছি ভাই?
জি ভাইয়া, সাদা দবদবা ভাইয়া, সাইজটা দেখছেন?
হ্যাঁ, এই
সাদা দবদবা খালি
সাইজ তো ভাই বড় আছে, আবার গোলাপি ঠোঁটের।
গোলাপি।
এগুলা কি কাগজি কবুতর ভাই?
এটা ভাই কাটছি,
হাই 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 হাই, এই তো ইন্ডিয়ান কাগজি মনে হয়।
ইন্ডিয়ান কাটছি। জি,
একদম বড় সড়ো সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর পিছনটা কি নর, আর সামনেটা হলো মাদি।
পিছনেরটা নর ভাইয়া, সামনেরটা মাদি।
ও জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে এবং মাদিটার মল্টিং চলতেছে ভাইয়া।
ও আচ্ছা, মলিং চলতেছে না?
জি, এইটা ভাইয়া আজকের জন্য অনলি 1800 টাকা ভাইয়া।
আচ্ছা, কত চাইতেছেন? 1800 টাকা, একদম 1800।
জি ভাই, একদম 1600 টাকা ভাইয়া।
1600 টাকা। এটা কি লাস্ট?
আরেকশো কমাই দিলাম ভাই, 1500।
আরেকশো কমাই দিলেন, এটা মন থেকে দিছেন?
জি, একদম মন থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
জোড়াটা ভাইয়া সর্বোচ্চ 5 দিনের মধ্যে ডিম দিবে ভাইয়া।
5 দিনের মধ্যে ডিম দিবে।
জি জি
আলহামদুলিল্লাহ, যাই হোক, সুসংবাদ তো পাইলাম।
জি জি, একদম ভাইয়া।
1500 টাকা দিলে একদম, একদম 1500 টাকা। কি করো, আমরা তো দেখি না বা দেখা। হ্যাঁ, নরে খালি হুম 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 করতেছেন, মাদি কয় হুম হুম আসি আসি। হ্যাঁ, ডিম যে দিব এটা তার প্রমাণ। ভাই এই কি কবুতর ভাই এগুলা?
জি ভাইয়া, এটা একদম ভাইয়া দেশি একটা কবুতর।
আচ্ছা, দেশি, একদম দেশি।
জি, অনেকে দেশি খোঁজে, যার জন্য দেশির জন্য দেশি আনছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ইয়া ইয়া আপনার হাড়ির মাঝামাঝি বামে যেটা আছে ওইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা আছে মাদি ভাইয়া, এটা নর ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে ভাই। কত চাইতেছেন ভাই? ও ভাই, আড়াই মারাই গেলেন নাকি?
জি ভাইয়া, এটা ভাইয়া আজকের জন্য অনলি 1200 টাকা ভাইয়া।
কত চাইতেছেন? 1200 টাকা।
জি,
এ অনলি 1200?
অনলি 1200 ভাইয়া।
এর পাশে কি কমা টমা নাই, দাড়ি কমা নাই?
আচ্ছা, একদম দাড়ি কমা যেটা ফুল স্টপ করে দিতেছে 1000।
1000।
জি
তো দর্শক বন্ধু, এটা কিন্তু অরিজিনাল একবারে দেশি কবুতর। তো যারা নিতে চান এটা নিতে পারবেন অনলি 1000 টাকায়, যদি কোনো ভাইয়ের পছন্দ হয়। যারা আসলে প্রতি মাসে মাসে বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, হ্যাঁ, অনেক বাজারে দেখবেন 350-400 টাকা দিয়ে বাচ্চা কিনতে হয় খাওয়ার জন্য।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনি 1000 টাকা দিয়ে একটা জোড়া কিনলেন, প্রতি মাসে মনে করেন যে ধরলাম 300 করেই, 300 করে ধরলো মনে করেন যে 3 মাসে আপনার টাকা উসুল।
বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন। ও বাবা, ভাই এগুলো কি ডিম না দেয় নাই না?
জি, ডিম দেয় নাই তবে এটাও দিয়ে দিবে, সর্বোচ্চ 4 থেকে 5 দিন।
4 থেকে 5 দিন।
জি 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 জি, মাত্র এটা অনলি 1500 টাকা
এই যে ডাকাডাকি করতেছে নর, আর এটা হইলো মাদি। তা কত চাইতেছেন নন ভাই? 1500 টাকা, একদম 1500 ভাই।
ভাই, একদম যদি বলি তাহলে 1300 টাকা ভাই।
1300 টাকা, এটি লাস্ট।
আরো 100 কমাই দিলাম ভাই, 1200।
1200। এবার একদম মনের কথা কইছেন ভাই, আমি আবার কইতে চাইছিলাম কি জানেন, বাটা রেট 1200, দিলে দেন, না দিলে ভিডিও থন।
না দেন না দেন, তার আগে কয়ে দিচ্ছি না,
ও তার আগে কয়ে দিয়েছেন, আপনি অ্যাডভান্স আছেন ভাই, ধন্যবাদ। তাহলে 1200 টাকায়, 1200 টাকা।
1200 ভাইয়া।
বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল। এটা তো দেখা যায় একদম একটু আগে যে গিরিবাজ দেখাইলাম তার তুলনায় দেখা যায় 3 ডাবল।
3 ডাবল এটা নর ভাইয়া।
এইটা কি ভাই? আর ওটা মাদি, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর কত চাইতেছেন ভাই?
এটা ভাইয়া একদম হলো 2000 টাকা ভাইয়া।
2000 টাকা।
জি না ভাইয়া, লাস্ট না, 1800।
এটা কি লাস্ট? 1800।
জি, দর্শক যেটা দিব একবার 1600 টাকা দিব ভাই।
ও ভাই দর্শক দিব কত? 1600 টাকা দিব।
জি আচ্ছা, দিয়ে দিলাম 1500, ওকে হ্যাঁ দিয়ে দিচ্ছি।
কেন ভাই 1500 দিলে হয় না? দিয়ে দিছেন। তো দর্শক বন্ধুরা দিয়ে দিছে মাত্র 1500 টাকায় কিন্তু আপনার এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। এখানে দয়া করে কেউ দামাদামি করবেন না, সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া ডল পুতুল, আপনারা দেখতেই পাচ্ছেন একজোড়া কিং কালেকশন। দেখতেও যেমন কিউট তেমন মাশাআল্লাহ সাইজ টাইজ বড় আছে, লাল গিয়ার আছে, এগুলো কিন্তু একদম ফ্রি হিসাবে আপনারা পাইতেছেন। আর এটা বামে যেটা আছে ভাই, এটা মাদিয়া, যেটা বরাবর বৈশা রয়েছে নর।
বামে যেটা আছে ভাই ওটা মাদি, এটা নর ভাইয়া।
এই যে দেখলাম এই যে এই ভাই পার্স পাতি এগুলা নিয়ে কি করে, কি আছে?
ডিম পারছে ভাইয়া, ডিম পারছে।
ডিম পারছে?
জি জি জি, দুইটা, একটা পারছে আরেকটা পারবে ভাইয়া।
কয়টা পারছে? একটা, আর একটা পারবে।
জি,
এই যে আক্রমণ করে দিছে। তা জোড়া কত চাইতেছেন?
জোড়াটা ভাইয়া আজকে ধরো 2500 টাকা ভাইয়া।
2500 টাকা, একদম 2500 ভাই, একদম 2200।
জি, একদম 2200 ভাইয়া। জি, 2000 করে দিলাম ভাইয়া, ফিক্সড 2000 একবারে, মাত্র 2000 ভাইয়া, সত্যি।
এটা কি লাস্ট? দুই হাই হাই কোন কি মাত্র 2000 টাকায়? সত্যি 2000 টাকা তো একজোড়া কালা গোল্লাও পাওয়া যায় না। তা আমি আশা করি যারা গোল্লা কিনতে চান তারা একজোড়া মনে করেন যে কিং কবুতর কিনতে পারবেন।
না ভাইয়া না,
2000 টাকায় কিং কবুতর আজকাল কেউ দিব না ভাই। আর দেখেন আমি নটটা নামাই দিছিলাম, মাদিরা কিন্তু ডিম আগলে আবার বয়ে গেছে। দেখছেন কতটা লক্ষ্মী, নম্র, ভদ্র, সভ্য। তবে নটটা একটু পাজি আছে, মানে খাঁচায় হাত দেওয়া যায় না, এই আর কি।
হাত দেওয়ার জন্য আক্রমণ করে ফেলে।
এইটুকু যদি মানায় নিতে পারেন তাহলে পেয়ারটা মনে করেন যে ভালো ডিম বাচ্চা পাইবেন। এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একটা লক্ষা কবুতর ভাই, একদম পুতুলের মতো দেখতে আর অনেকটাই ময়ূরের মতো। কারণ কেন বললাম, কারণ এটার পিছনের দমগুলো ওইরকমই একদম ছড়ানো এবং বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। আর সবচেয়ে বড় কথা হইতেছে আপনার এতদিন যাবত আপনারা দেখছেন আপনার এই যে জুটিওয়ালা চুইঠাল, ঠিক আছে, এবার আপনারা পাইতেছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে একজোড়া বিশাল সাইজের লক্ষার কালেকশন, সেম টু সেম। ভাই ডিম টুম দিতে না দিব?
ডিম টিম ভাই দিবে ভাইয়া, ডিম আগে দেওয়া বাচ্চা করা, সেখানে ডিম দিবে আবার, প্রস্তুতি নিচ্ছে।
দিবে না? আচ্ছা কত চাইতেছেন?
এটা ভাইয়া আজকের জন্য 3000 টাকা অনলি।
3000 টাকা একদম।
না ভাইয়া, 2500 ভাইয়া, আচ্ছা 2000 করে দিলাম, ওকে একদম ক্লিয়ার করে দিলাম, কার্ডটা এবং ক্লিয়ার এবং ফাইনাল, ক্লিয়ার এবং ফাইনাল 2000।
তা বেচবেন কত ভাই? এটা কি লাস্ট? আর কি করার বাকি আছে এইটাই কইয়া দেন একবারে, মানে ইয়া সার্ফ এক্সেল দিয়ে দিছেন
আচ্ছা 1800 করে দিলাম, আপনি যে কমাতে চাচ্ছেন একদম বলছি।
1800।
হ্যাঁ 1800।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার লক্ষা কবুতর পাইতেছেন। এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিবে। তা যারা আসলে কবুতর পালক, যারা অভিজ্ঞতা আছে, তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একজোড়া কবুতর আপনারা পাইতেছেন। এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাত্র 1800 টাকায়। এত বড় সাইজের লক্ষা কবুতর আমার মনে হয় না নয়ন ভাই ছাড়া আর ওয়ান পিস কেউ আছে যে দিব। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া শেখর কবুতর। অনেকদিন যাবত আসলে শেখর কবুতরের ভিডিও করা হয় না, ওইভাবে আসলে কারো ভিডিওতে আমরা দেখি না, এর জন্য কিন্তু আপনারাও দেখেন না। তো যারা আসলে শেখর প্রেমী, যারা লাভার আছেন, তারা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ফুল জেটের মধ্যে পাইতেছেন, একদম জেড ব্ল্যাক ভাই, মনে হইতেছে একজোড়া ব্ল্যাক ডায়মন্ড ভাই। ও ভাই, এটা কি বাচ্চা না রানিং?
জি এটা ভাইয়া 4 পরের বাচ্চা ভাইয়া।
4 পরের বাচ্চা, একই ঘরের।
জি জি একই ঘরে।
আর জোড়া কত চাইতেছেন?
জোড়াটা চাচ্ছি ভাই আজকের জন্য এটা অনলি 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি
বেচবেন কত?
আচ্ছা 1800 টাকা করে দিচ্ছি ভাই এটা।
এটা 1800 টাকা করে দিলেন আপনি তো করে দিলেন, কিন্তু কাস্টমার তো কিছুই গেল না।
জি আচ্ছা কাস্টমার যেটা করবে অবশ্যই, কারণ কাস্টমার ভালো মতো চিনে, ঠিক আছে?
চিনে, হ্যাঁ চিনে।
যারা শেখর চিনে, ভালো শেখরের যে গলার যে ভাইব্রেশনটা চিনে, তারা অবশ্যই লুফে নেবে এই মালটা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে লুপে নেওয়ার ব্যবস্থাটা আপনি করে দেন।
আচ্ছা এটা আরেকটু ছোট করে দিচ্ছি দর্শকদের জন্য যেন সহজ হয় নিতে, সেটা হলো অনলি 1600 টাকা।
আচ্ছা সহজ, 1600 টাকা।
জি হ্যাঁ সহজ করে দিলাম তো।
এটা কি সহজ হইলো? সহজ করে দিছেন সত্যি?
জি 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 হ্যাঁ দেন দেখি সহজ করতে পারি কিনা।
আচ্ছা আমি একটু সহজ করে দিব নি? 1500 করে দিলে হয় না ভাই?
আচ্ছা যাক, আপনার কথা আমি কখনো ফালাই না, 1500 করে দিলাম, ওকে।
এটা কিন্তু হ্যাঁ এটা সহজ, এবার সহজ হয়েছে।
জি জি
তো দর্শক বন্ধুরা এই চমৎকার একজোড়া শেখরের বেবি, 4 পরের বেবি, একই ঘরের, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল আছে। যারা বাচ্চা কাচ্চা নিতে চান, আর বাচ্চা পাগল কিন্তু অনেক ভাই আছেন যে বাচ্চা দেখলে কিন্তু মানে নিজেকে সামলায় রাখতে পারেন না, ঠিক আছে? তো এই ধরনের বাচ্চা কিন্তু এটা একদম কিউটের ডিব্বা, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় 1500 টাকা নিতে পারবে। এখানে রয়েছে বিশাল আকৃতির একজোড়া ডেনিশের কালেকশন, ব্ল্যাক কালারের ডেনিশ, জেড ব্ল্যাকের মধ্যে। মনে হয় অন্ধকার জগতে বাতি জ্বলতেছে আর নিভতেছে। কেন বললাম এটা আসলে ব্ল্যাকের মধ্যে হইলে কি হবে, কালোর মধ্যে একটা সৌন্দর্য থাকে, কারণ কালো দুনিয়া পৃথিবীর সব মানুষ তো আর দলা না, দলা থাকলে তো আর মনে করেন যে তাহলে ইয়া মানে খালি দলাই বিয়া করতো, কালার কেউ বিয়া করতো না।
না না তাই তো
হ্যাঁ, তো কালার মধ্যেও কিন্তু সৌন্দর্য থাকে, যে কোনো না কিছু না কিছু একটা সৌন্দর্য আছে, তাই বিধায় কিন্তু তাদের পছন্দ করে। বামে যেটা আছে এটা কি নর, ডানে যেটা আছে মাদি, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, একদম কোনো স্পট টিস্পট নাই, একদম ফ্রেশ আছে।
বাবা যেটা আছে নর ভাইয়া, এটা মাটি। জি
তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা ভাই আজকের জন্য চাচ্ছি এটা অনলি 2000।
হ্যাঁ অনলি 2000 টাকা, একদম 2000।
জি না ভাই আজকে এটা অফার দিয়ে দিচ্ছি একবারে, যদি সহজ মানে কি সেরকম সহজ, যদি কেউ তারপর না নিতে পারে তাহলে ব্যর্থতা, সবারই ব্যর্থতা, যারা নিবে না তারা ব্যর্থতা, আমিও ব্যর্থ বলা যাবে, ঠিক আছে?
হ্যাঁ একটু সহজ করে দেন। হ্যাঁ হ্যাঁ আপনার ব্যর্থতা, আপনারও কিন্তু একটা ব্যর্থতা আছে যদি কেউ না নেই।
হ্যাঁ জি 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 অবশ্যই।
আচ্ছা কত?
এটা অনলি আজকে জন্য 1600 টাকা ভাইয়া।
1600 টাকা, একদম 16, এই ভাই 1600, মাত্র 1600 টাকায় দেখেন কত চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর পাইতেছেন।
জি 1600 ভাইয়া।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে আরও এক জোড়া ডেনিশের কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চকলেটও বলতে পারেন বা ডান কালারও বলতে পারেন। একজোড়া ডেনিশ কবুতর লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন। আপনারা ওই যে ব্ল্যাক দেখছেন, হোয়াইট দেখছেন, হলুদ দেখছেন, তারপর লাল দেখছেন, সাদা দেখছেন, কিন্তু আগের এই যে চকলেট কালার কেউ দেখছেন ডেনিশ কবুতর? মাশাআল্লাহ আজকে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া কালেকশন করছে। আবার এটা কি?
এটা নর ভাই, এটা নর, ওইটা মাদি, ডিম বাচ্চা করো ভাই।
এটা নর, আর ওইটা হলো মাদি। ডিম বাচ্চা করা। জোড়াটা কত চাইতেছেন নয়ন ভাই?
জোড়াটা ভাই 3000 টাকা অনলি।
3000 টাকা, অনলি 3000।
ভাই আজকে এটাতে একটু রেট কমাই দিচ্ছি আমি, কারণ মাল রাখার আমার জায়গা নাই, কিছু মাল কমাতে হবে, সেক্ষেত্রে এটা অনলি আমি 2500 করে দিলাম ভাই, 3000 টাকা।
কমাই দিবেন? আচ্ছা 2500 টাকা।
জি, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। একদম ইউনিক কালার ভাই, যারা নিতে চান ডেনিশ কবুতর আশা করি নিয়ে নিতে পারেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার সিরাজি কবুতর, আর এইটা কেটা ভাই?
এটা আসলে একটু লং ফেস জাতীয় কিছু ক্রস আছে, এটা দুই ধরনের জাতের ক্রস একটা।
আর আচ্ছা কোনো আচ্ছা ক্রসের কবুতর।
জি জি জি, এটা নর, ওইটা মাদি।
এটা কি নর? আর ওইটা মাদি।
জি
সিরাজি মাদি, আর এটা হইলো নর। আর এটা কেমনে কি ভাই?
ভাই, এটা জোড়াটা যদি কেউ চায়, এটা জোড়াটা অনলি 2500 টাকা ভাই।
জোড়াটা অনলি 2500, এই একদমই 2500, একদম 2000।
জি না না না, 2000 টাকা একদম, একদম 2000।
এটা কি লাস্ট?
লাস্টে এটা অবশ্যই লাস্ট। এবং মাদিটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ। মাদিরা কত?
মাদিটা নিলে 1500 টাকা ভাই, যদি আলাদাভাবে কেউ নিতে চায়।
এটা কি একদম?
জি আচ্ছা, 1400 টাকা করে দিলাম মাদিটা।
একদম 1500, 1400 টাকা। আর এই যে ক্রস
আর নটটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় এটা 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা ক্রস পাইতেছে।
আর যদি কেউ, হ্যাঁ, আর যদি কেউ জোড়াটা নেয় তাহলে সেক্ষেত্রে 2000।
হ্যাঁ 2000 টাকা। তো যার যেভাবে খুশি আপনারা কিন্তু ওইভাবেই নিতে পারেন। সিরাজি হচ্ছে মাদি আর ক্রস হয়েছে নর, এর নামই হয়েছে ক্রস। ফায়ার করেন এটাই তো বেশি।